সরিষার ভালো ফলন নিয়ে কচুয়ায় কৃষকেরা উল্লাসিত। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলায় শীতের কুয়াশা ভেজা মাঠে সরিষার ফুল ফুটতে শুরু করেছে। বিস্তীর্ণ মাঠ সবুজ ডাঁটায় হলুদ রঙে সেজে উঠেছে। কুয়াশা ভেদ করে সবুজ মাঠ জুড়ে হলুদের সমারোহ দেখা যাচ্ছে। সরিষার হলুদ ফুলে ফসলের মাঠ মোড়ানো মাঠগুলো প্রকৃতির সাজানো হলুদ গালিচায় পরিণত হয়েছে। এই নয়নাভিরাম দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করছেন। সরিষার ভালো ফলন নিয়ে চাষিরা স্বপ্ন বুনছেন। উপজেলার শফিবাদ, আইনপুর, নয়াকান্তি সহ বিভিন্ন মাঠে সরিষার এই সৌন্দর্য লক্ষণীয়। উপজেলার কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে কচুয়া উপজেলায় সরিষার আবাদ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচশো দশ হেক্টর। শীত যত বাড়বে সরিষার ফলন তত বৃদ্ধি পাবে। চাষিরা আবহাওয়া অনুকূলে থাকলে এবার সরিষার বাম্পার ফলন আশা করছেন। উপজেলার বিভিন্ন গ্রামে সরিষার ক্ষেত এখন হলুদ রঙের ফুলে দুলছে। শীত আগমনের আগে থেকে স্থানীয় চাষিরা শীতকালীন সবজির পাশাপাশি সরিষা চাষ করে আসছেন। স্থানীয় সরিষা চাষি নুরুল হক মোল্লা, আলিউল্লাহ ও খলিল হোসেন জানান, সরিষা আবাদে খরচ কম এবং লাভ বেশি হয়। এছাড়াও এলাকায় সরিষা শাকও জনপ্রিয়। এই বছরে সরিষা ভালো চাষ হয়েছে। শীত যত বেশি সরিষার চাষ তত ভালো হয়। জমিতে সরিষার অবস্থা ভালো দেখাচ্ছে এবং বাজারে সরিষার দামও ভালো।
আমি আল্লাহ দিলে প্রতি বছর বছর আল্লাহ দিলে আট আট ঘন্টা শস্য করি, ঠিক আছে। আট ঘন্টা শস্য করে এটাতে লার্কি পাওয়া যায়, ভুসি পাওয়া যায়, খোল পাওয়া যায়, তেল পাওয়া যায়। আল্লাহ দিলে এটাতে আমি অনেক উন্নত আছি আলহামদুলিল্লাহ।
আমি গেছে বছরও করছি, এই বছরও করছি, ইনশাল্লাহ মোটামুটি গেছে বছর ফলন ভালো হয়েছে। আমি এটা দিয়ে আমার সর্ষের তেল হয়, তারপর গরুর খৈর হয়, কিছু লাড়কিও হয়, মোটামুটি দরও পাই, ভালো দাম পাই। এই বছর আমি দশ ঘন্টা করছি, আগামী বছর ইনশাল্লাহ আরও করব।
সরিষার দাম বাজারে ভালো থাকলে চাষি লাভবান হওয়া যাবে বলে জানান চাষিরা। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মেজবাউদ্দিন মুঠোফোনে বলেন, অন্যান্য ফসলের মতো সরিষা চাষও বেশ লাভজনক। এবছর লক্ষ্যমাত্রার চেয়েও বেশি জমিতে সরিষা চাষ হয়েছে। চাষিরা সবসময় সরিষা চাষে সফল হয়েছেন। এই সফলতা ধরে রাখলে উপজেলায় ভালো সরিষার উৎপাদন হবে।